যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা যাবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি, স্বপ্নে আয়না দেখলে কি হয়, আয়নায় নিজের চেহারা দেখার কি ব্যাখ্যা, কোন স্বপ্ন দেখলে অনেক টাকা আসবে, ধনী হওয়ার লক্ষণ, পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি ব্যক্তির, প্রতিটি মানুষের এই বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন গুরুত্বপূর্ণ এক বিষয় হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আয়না দেখে যে সে স্বপ্নে নিজের চেহারা দেখছে, নিজের চেহারা খারাপ দেখুক ভালো দেখুক, তো কি ব্যাখ্যা হবে? তেমনিভাবে অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে, ধনী হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো কি? এবং পাশাপাশি দুইজন কবরে আছে, দুই কবরের ব্যক্তি একে অন্যের সাথে কথাবার্তা বলতে পারে কিনা, দেখা সাক্ষাৎ হয় কিনা। তেমনিভাবে অনেক স্বপ্ন আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই স্বপ্নগুলো নির্ভরযোগ্য কোনো ব্যক্তি ছাড়া, হক্কানে আলেম ওলামা ছাড়া কাউকে বলা যাবে না। সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে অনেক টাকা আসবে, ধনী হওয়ার লক্ষণ। দেখুন, ধনী হওয়ার আলামত বা অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে প্রচুর টাকা আসার আলামত, টাকা আসার লক্ষণ, সেই স্বপ্নগুলো কি? আসলে এই স্বপ্নগুলো সত্য কি মিথ্যা, এই বিষয়টি আপনার আগে বুঝতে হবে। স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়। একটি হলো আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন, আরেকটি হলো শয়তান কখনো স্বপ্ন দেখায়, আরেকটি হলো মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখে। প্রথম প্রকার তথা আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো যে স্বপ্নগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ আসবে, টাকা আসার আলামত, সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যাগুলো কি, সে সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়। আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি নিজের হাতে আংটি দেখে, স্বপ্নের মধ্যে যে তার হাতে অনেক সুন্দর আংটি আছে, এই স্বপ্নটি দুই ধরনের আলামত, দুই ধরনের ব্যাখ্যা। একটি হলো এটি ক্ষমতা লাভের আলামত, বা কোনো সরকারি চাকরি হতে পারে, অথবা সরকার প্রধান বা মন্ত্রী, এমপি, এই ধরনের বড় কোনো দায়িত্ব পাওয়ার আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, ব্যাপক ধন সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুর ফল দেখে, আঙুর ফল খেতে দেখে, সুমিষ্ট আঙুর ফল খেতে দেখে, তাহলে বুঝতে হবে সে এত ধন সম্পদ লাভ করবে যা সে কল্পনাও করতে পারেনি, কল্পনাতীত অর্থ সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি দেখে যে ছিলকাবিহীন আঙুর ফল খাচ্ছে, অর্থাৎ আঙুর ফলে কোনো ছাবা নেই অথবা ছিলকা নেই, এমন সুমিষ্ট আঙুর ফল খেয়েছে, বুঝতে হবে সে হালাল অর্থ সম্পদ লাভ করবে, ধনী হবে, ব্যাপক টাকা পয়সা আসবে এবং সেই সম্পদ হালাল হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কি কোনো ব্যক্তি মিষ্টি তাজা আঙুর খেতে দেখে, একেবারে গাছ থেকে পেড়ে তাজা আঙুর খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি ব্যাপক অর্থ সম্পদ, ধনী হওয়ার আলামত, সাথে সাথে ইজ্জত সম্মান লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার খেতে দেখে, ডালিম বা আনার খেতে দেখা বা আনার স্বপ্ন দেখা, এটিও ব্যাপক ধন সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে কিনা? দেখুন, পাশাপাশি দুই কবরের বাসিন্দা, দুই কবরের কবরস্থ ব্যক্তি একে অন্যের সাথে কথা বলতে পারে, দেখা সাক্ষাৎ করে, এই মর্মে স্পষ্ট কোনো কোরআনের বাণী বা স্পষ্ট হাদিস নেই। সুতরাং এই বিষয়টি আমরা এভাবেই রাখবো। যেটা স্পষ্ট কোরআন কোনো কিছু বলেনি, হাদিস বলেনি, সে বিষয়ে আমাদের দৃঢ় কোনো বিশ্বাসের কোনো মানে হয় না, দৃঢ় বিশ্বাস রাখা যাবে না। হ্যাঁ, মৃত ব্যক্তির কবরের পাশে যদি কেউ গিয়ে কেউ দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তি সেটা বুঝতে পারে, এমনিভাবে সালাম দিলে সালামের জবাব দেয়, সালাম শুনতে পায়, এই মর্মে হাদিস রয়েছে, সুতরাং সেগুলো বিশ্বাস করা যাবে। কিন্তু পরস্পর কবরস্থ ব্যক্তিরা একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ কথা বলতে পারে কিনা, এই মর্মে স্পষ্ট কোনো বর্ণনা নেই, সুতরাং এ বিষয়ে বিশ্বাস রাখারও প্রয়োজন নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে আয়না দেখলে কি হয়, আয়নায় নিজের চেহারা দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে আয়না দেখা, আয়নায় নিজের চেহারা দেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে আয়না দেখার গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা রয়েছে। সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে আয়না দেখা সাধারণত ভেলায়াত লাভ বা আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি হওয়ার আলামত, বুজুর্গি লাভ হবে ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় ব্যক্তি হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে আয়না দেখে যে তার কাছে সুন্দর পরিষ্কার আয়না আছে, তাহলে বুঝতে হবে যে এটি তার ইজ্জত সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, এবং সে সম্মান মর্যাদা অর্জন করবে, নেতৃত্ব লাভ করবে, অর্থাৎ সে নেতা হতে পারবে, কোনো ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আয়না দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। একটি হলো আপনার সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার সুনাম বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার পুত্র সন্তান হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আপনার বন্ধুত্ব লাভের আলামত, কোনো ব্যক্তির সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে নিজের চেহারা আয়নায় যদি ভালো অবস্থায় দেখে, বাস্তবের চেয়ে ভালো অবস্থায় স্বপ্ন দেখলে এটি ইজ্জত সম্মান এবং ভালো কিছু ঘটার আলামত। কিন্তু খারাপ অবস্থায় দেখলে যে নিজের চেহারায় গোশত নেই অথবা চেহারা খুব খারাপ, এই ধরনের স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, খারাপ কিছু ঘটার আলামত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা যাবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিছু স্বপ্ন এমন আছে যেগুলো অন্য কাউকে বলা উচিত নয়, কেবলমাত্র নির্ভরযোগ্য হক্কানি আলেম, যিনি স্বপ্নের ব্যাখ্যা বিশারদ এবং কোরআন হাদিস সম্পর্কে বিশেষ বিজ্ঞ ব্যক্তি, তাকেই স্বপ্নগুলোর কথা বলা উচিত, যে কাউকে নিজের স্বপ্নের সেই স্বপ্নগুলোর কথা বলা উচিত নয়। কেননা স্বপ্ন সাধারণত স্বপ্নের ব্যাখ্যাগুলো, ওই স্বপ্নগুলো সতর্কবার্তা হতে পারে আপনার জন্য, অথবা সুসংবাদ হতে পারে। কিন্তু স্বপ্নগুলো বাস্তবে মনে হবে যে স্বপ্নগুলো আপনার খুবই খারাপ স্বপ্ন, কিন্তু বাস্তবে তার ব্যাখ্যা কিন্তু ভালো। তো এই স্বপ্নগুলো আপনি যদি অন্য কাউকে বলেন, সে কোনো খারাপ ব্যাখ্যা করে দিলে সেই খারাপটি আপনার উপর পড়ে যেতে পারে, অথচ সেটা হওয়ার ছিল না। কেননা স্পষ্ট হাদিসের মধ্যে নবীজি বলেছেন, স্বপ্ন হলো উড়ন্ত পাখির মতো, যেই ব্যাখ্যা করা হবে সেটা তার উপর পতিত হবে। এজন্য এই স্বপ্নগুলো বা সেই গুরুত্বপূর্ণ স্বপ্নগুলো কেবল নির্ভরযোগ্য ব্যক্তিকেই জানানো উচিত বা বলা উচিত, তার ব্যাখ্যা চাওয়া উচিত। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধ হয়ে যেতে দেখে, স্বপ্নে দেখলো তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে, কিছু দেখতে পাচ্ছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা, সে পথভ্রষ্ট হয়ে যেতে পারে, দিন ইসলাম থেকে বিচ্যুত হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি এক চোখ অন্ধ হয়ে যেতে দেখে, এটিও সতর্কবার্তা, আপনি কোনো খারাপ কাজে জড়িয়ে যেতে পারেন অথবা আপনি কোনো অবস্থায় কারো ক্ষতি করার চেষ্টা করতে পারেন এবং সেই কারণে আপনার উপর বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধ হয়ে যেতে দেখে, এই স্বপ্নের মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, বিপদ আপদ আসবে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আপনি আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, ব্যবসায় বা চাকরিতে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার দিন ইসলাম ক্ষতিগ্রস্ত হতে পারে, পথভ্রষ্ট হতে পারেন। তেমনিভাবে স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি যদি অন্ধকার দেখে যে চারিদিকে অন্ধকার হয়ে এসেছে, এই স্বপ্নটিও বড় সতর্কবার্তা, আপনার পথভ্রষ্টতার আলামত। স্বপ্নটি নির্ভরযোগ্য কাউকেই জানানো উচিত, যে কাউকে এই স্বপ্নটি বলা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কান্না করতে দেখে, অশ্রু প্রবাহিত হতে দেখে, তার চেহারা থেকে অশ্রু পড়ছে, চোখ থেকে অশ্রু বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এটিও আপনার জন্য দুঃখ কষ্ট আসার আলামত, বিপদ আপদ আসার আলামত। আর যদি কেউ ঠান্ডা অশ্রু প্রবাহিত হতে দেখে যে ঠান্ডা শীতল অশ্রু প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বিবাহ এবং বিবাহ হওয়ার আলামত, সুখ শান্তি আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপ দেখে, সাপে কামড়াতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার শত্রুর আলামত, আপনার কোনো শত্রু আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তো এই স্বপ্নগুলো আসলে নির্ভরযোগ্য কাউকে জানানো উচিত, যে কাউকে স্বপ্নের কথা বলা উচিত নয়।